আমার ব্যক্তিগতভাবে পছন্দ হোক আর না হোক, দলের সিদ্ধান্তটাকে মেনে নিতে হবে। সুতরাং যারা দলের সিদ্ধান্তের বিরুদ্ধাচারণ করে ওই নির্বাচনে সহযোগিতা করছে, তাদের তো কোনো অবস্থাতেই পদে থাকার কোনো যোগ্যতা নেই। যারা নিজেদের ব্যবসা বাণিজ্য ভালো পরিচালনা করার জন্য আওয়ামী লীগের নেতার সঙ্গে ছবি তুলেছেন, বক্তৃতাও দিয়েছেন, মিছিলও করেছেন, ওনাদের পিতার জন্মবার্ষিকীও পালন করেছেন, তারা কিভাবে বিএনপি করে? এগুলো তো অবান্তর প্রশ্ন আমার কাছে মনে হয়েছে। এগুলো তো মনে রাখতে হবে আমাদের। আমরা যখন তিলে তিলে আমাদের নেতা কর্মীরা জুলুম অত্যাচারের মধ্যে নিবেদিত, তারা সুযোগ নিয়ে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ব্যবসা বাণিজ্য করেছে, তারা এখন আবার আমাদের নেতৃত্ব দিবে, তারা আমাদের নেতা হবে? এটা কোনোদিনই করা সম্ভব হবে না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, আপোষ করেছে? দেশান্তরিত হয়েছে, আপোষ করেছে? আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া উননব্বই বছর বয়স, উনআশি বছর বয়স, ছয় বছর জেল খেটেছে। শেখ হাসিনা তো বারবার প্রস্তাব পাঠিয়েছিল যে আপনি রাজনীতি ছেড়ে দেন, দেশের বাইরে চলে যান, চিকিৎসার ব্যবস্থা আমি করব। মৃত্যুর সঙ্গে লড়াই করেছে, আপোষ করে নাই। সেই দলের নেতাকর্মী হয়ে যদি ওই সমস্ত লোকের সঙ্গে সম্পর্ক রাখে, এর চেয়ে আমাদের দুর্ভাগ্য হতে পারে না। এটা আপনারা যদি মনে রাখেন, ধারণ করেন, আপনারাই তদবির সুপারিশে ব্যস্ত থাকেন, দল ভারী করার চেষ্টা করবেন না। কোনো হাইব্রিড দিয়ে, কোনো সুবিধাবাদী দিয়ে, কোনো এই ধরনের ব্যক্তি দিয়ে বিএনপি কোনোদিন শক্তিশালী থাকতে পারে না। বিএনপি ষোলোটি বছর পুড়ে পুড়ে অঙ্গার হয়ে এখন খাঁটি সোনায় পরিণত হচ্ছে। আমরা চাই না ওই ধরনের সুবিধাবাদী ব্যক্তিকে দলে আশ্রয় দিয়ে আমাদের সংগঠন কোনোভাবে দুর্বলতার মধ্যে পড়ুক। কথা বোঝা গেছে আমাদের? এই দায়িত্বটা আপনাদের। আপনারা বাছাই করবেন, আপনারা নেতা নির্বাচন করবেন। যারা পরীক্ষায় পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে তাদেরকে যদি আপনি নম্বর দিয়ে পাশ না করিয়ে দেন, আর যাদের খাতা সাদা, একটা অক্ষরও লেখে নেই, সাদা খাতা বলছি, ষোলো বছর একটা মিছিলও নাই, মিটিংও নাই, সভা নাই, সেই সাদা খাতায় যদি আপনারা পাশ করিয়ে দেন, শিক্ষক হিসেবে আপনারা দায়ী থাকবেন।
আপনারা কিসের শিক্ষক? যখন নির্বাচন আসবে বা কাউন্সিল হবে আপনারা সেটা বাছাই করবেন। আমার কথা শেষ, অন্য একটা বিষয় বলতে চাই। আমার দুদু ভাই বক্তৃতা দিবেন। আমরা এই রংপুর অঞ্চলের মানুষ, তিস্তার অববাহিকা আমাদের জন্ম। তিস্তা নদী এমন একটা নদী, নীলফামারী থেকে শুরু করে গাইবান্ধা বিস্তীর্ণ অঞ্চলে এটা প্রবাহিত হচ্ছে। তিস্তার উপকূলের মানুষ আজকে গৃহহারা, বাড়িহারা, সম্পদহারা, ভিক্ষুকে পরিণত হয়েছে। বিগত সরকার অনেক টালবাহানা করেছে তিস্তার পানি নিয়ে, চুক্তি স্বাক্ষর করতে পারে না। অথচ ভারতকে বলে এসেছে আমাকে ক্ষমতায় রাখো, তিস্তার পানির কোনো দরকার নাই। কারণ তিস্তার মানুষের ভোট দিয়ে উনি নির্বাচিত হন না, হনও নাই। সে কারণে জনগণের প্রতি ওনার কোনো দরদ বা দায়বদ্ধতা ছিল না। একটা মহাপরিকল্পনার কথা আমরা শুনতাম। আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র চীন অর্থায়ন করে করতে চেয়েছে, একটি প্রজেক্টও দাঁড় করিয়েছিলেন। সেটি যদি কাজ হয়ে যেত তাহলে আমার গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, নীলফামারীর কত লোক কর্মসংস্থান সৃষ্টি হতো, মানুষের জীবন জীবিকার পরিবর্তন হতো। এটা অবহেলার কারণে হয়নি। আমরা রংপুরের মানুষের দুটি দোষ রয়েছে আমার দৃষ্টিতে, যেহেতু আমি রংপুরের ছেলে। একটি হলো আমরা মুখ চোরা, অর্থাৎ গৃহমুখী, ঘরমুখী, আমরা আমাদের দাবি নিয়ে সোচ্চার হতে পারি না। আরেকটি হচ্ছে আমরা সংগঠিত নই, যার কারণে এই দাবিটি দীর্ঘদিন অবহেলিত হয়েছিল। আমরা আশা করি, আমরা চেষ্টা করতেছি, একটি পরিবেশ যেহেতু সৃষ্টি হয়েছে, আমরা তিস্তা নদীর সংস্কার দাবি করতেছি, তিস্তার ন্যায্য পানি দাবি করতেছি, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি করতেছি আমরা। সেই কারণে একটি কর্মসূচি দেওয়া হয়েছে, আগামী সতেরো এবং আঠেরোই ফেব্রুয়ারি আটচল্লিশ ঘন্টা তিস্তা পাড়ে আমরা লক্ষ জনতার সমাবেশ করতে চাই, একদম সুন্দরগঞ্জ থেকে শুরু করে ডিমলা পর্যন্ত। আগামী সতেরো আঠেরো আমি নেতৃবৃন্দকে বলবো ওনারা একটা কমিটি করবে, তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। আমরা নেতৃত্বে থাকবেন আপনারা, কিন্তু অন্য অন্য পেশাজীবী মানুষকে অন্তর্ভুক্ত করবেন, সাংবাদিক, তারপরে আইনজীবী, ব্যবসায়ী, বুদ্ধিজীবীদের সম্পৃক্ত করবেন। এগুলো পরবর্তীতে আমরা রূপরেখাটা দিব। আমি মনে করি এটি সুন্দরগঞ্জের একটি স্পট আপনারা ঠিক করবেন, সেখানে দুই দিন ব্যাপী অবস্থান নিয়ে থাকবো আমরা। কি কি কাজ হবে, কি ঘটনা ঘটানো হবে সেগুলো পরে আমরা জানা দিব আপনাদের। সেই পরিকল্পনা আমি জানিয়ে দিব। আমরা মনে করি এই আন্দোলনের মধ্য দিয়ে রংপুরের হারিয়ে যাওয়া ঐতিহ্য আমরা ফিরিয়ে আনতে চাই, রংপুরকে আমরা বাঁচাতে চাই, রংপুর অঞ্চলটাকে সারা বাংলাদেশের মধ্যে সমৃদ্ধ করতে চাই। কেননা রংপুর হচ্ছে সবচেয়ে ধন ধন্যে ভরা হল রংপুর, সেটি বিরান ভূমিতে পরিণত হয়েছে। এই আন্দোলনে আপনারা সবাই শরিক হবেন এবং গগন বিরোধী স্লোগান দিবেন। আমরা সেই স্লোগানের নাম রয়েছে জাগো ভারত, তিস্তা বাঁচাই, জাগো বাহে, জাগতে হবে বাবা হে, চাচা বাবা, বেটাও আমাদের বাবা। এই যে আমার এখানে একটা লোগো লাগানো আছে, এগুলো আমরা পোস্টার পাঠাবো, ব্যাস পাঠাবো, অনেক কিছু পাঠিয়ে দিব, আরো অনেক আলোচনা আমরা করব। আমার মনে হয় সবাই যদি আমরা গবন বিরোধী স্লোগান তুলতে পারি, তিস্তা পাড়ের মানুষ, সরকার বাধ্য হবে এই পরিকল্পনা গ্রহণ করতে। অনেকক্ষণ কথা বলে ফেললাম, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন, যার একটি কথা না বললেই নয়। আজ থেকে অনেকদিন আগের কথা, আমি সাতাশ নম্বরে গিয়ে আমি ছাত্র দলের প্রেসিডেন্টকে সাক্ষাৎ করতে গেছে, দেখি দুদু ভাই বসে আছে। তার একটা ইনফু মোটর সাইকেল ছিল, ঝাঁকড়া চুল ছিল, অনেক উঁচা লম্বা। আমি তখন ডিগ্রিতে পড়ি, তো ভয়ে ভয়ে যে কথা বললাম, তো কথা বললে সঙ্গে সঙ্গে দুদু ভাই বলল যে গাইবান্ধায় তো শুনেছি ছাত্র দল নাই। তা আমি বললাম, ভাই আমি ছাত্র দল লিডার, ছাত্র দল করতে চাই। তা আমার কথাবার্তা শুনে একটা সাদা কাগজের উপর হাতে লেখে একটা কনভেনিং কমিটি করে দিল, দিয়ে একাই স্বাক্ষর করলাম। আর আমি বললাম আর কারো স্বাক্ষর লাগবে না? কয় কারোই লাগবে না, তুমি এটা নিয়ে যায় গাইবান্ধায় ছাত্র দল করো, আর সম্মেলন করবা কবে? আমি বললাম ভাই এতটুকু সময় লাগবে। আমি তোমার সম্মেলনে যাব। এবং সেই সম্মেলনে আমার লিডার প্রধান বক্তা হিসাবে এসেছিলেন এবং ডক্টর আরেগনি সাহেবকে প্রধান অতিথি করে গাইবান্ধায় এসে সম্মেলন করে দিয়ে গেছেন, যার হাত ধরে আজ আমাদের এই রাজনীতিতে পথ চলা। গোটা বাংলাদেশে এইভাবে হাজারো ছাত্র দলের জন্ম দিয়েছেন, যিনি নেতা সৃষ্টি করেছেন আমাদের ছাত্র দলের অতীত ইতিহাস। তিনি আমাদের গাইবান্ধার সঙ্গে বৈবাহিক সূত্রে আত্মীয়তার বন্ধনেও আবদ্ধ রয়েছেন। তাই তিনি আমাদের এখানকার দায়িত্ব পেয়েছেন। আমরা গাইবান্ধাবাসী তাকে একটু করতালির মাধ্যমে সম্মান জানাতে চাই। এবং দুলু ভাই, দুদু ভাই যেখানে আছেন সেখানে যারা আন্দোলন সংগ্রাম করেছেন, ত্যাগী নেতাকর্মী, তারা কোনো সময়ের জন্য অবহেলিত থাকবেন না। তারা সব সময় আমাদের রাজপথের তারা ছিলেন, রাজপথের কর্মীদের সঙ্গে তারা সব সময় থাকবে। সেই নেতা যিনি দেশনেত্রী এবং তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন নেতা, আমাদের দলের চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান জননেতা শামসুজ্জামান দুদু ভাই আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাইবান্ধা জেলা সাংগঠনিক এই সভায় সম্মানিত সভাপতি, কারা নির্যাতিত জননেতা, গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক, আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা এবং বিএনপির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, রংপুরের মানুষের কাছে অত্যন্ত প্রিয় জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, কেন্দ্রীয় বিএনপির অন্যতম সম্পাদক, দীর্ঘদিনের রাজনীতিক, গাইবান্ধার মানুষ জনাব আনিসুজ্জামান বাবু, দুইজন সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদক আছেন যারা ছাত্র নেতৃত্ব থেকে উঠে আসা, এখন পরিশ্রম করছেন মানুষকে সংগঠিত করার জন্য, জনাব আব্দুল কাদের, অধ্যাপক আমিনুল ইসলাম সহ কেন্দ্রীয় জেলার অঙ্গ সংগঠন সমূহের এবং প্রতিটি থানা, উপজেলা, পৌর ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের আপা এখানে আছেন, রসনা সাবেক এমপি এবং সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ এখানে আমাদের একেবারে নিচ থেকে উপরে উঠে আসা সকল স্তরের মানুষ, নেতা এখানে বক্তৃতা করেছে।
মানে এমন কোনো প্রসঙ্গ নাই রাজনীতি, সাংগঠনিক, যদি আজকের মিটিংটা কিন্তু একেবারে পুরোপুরি সাংগঠনিক, এই জন্য মাঝে মাঝে আমাদের দুদু ভাই কয়টা কমিটির কয়জন সদস্য, কবে ডেট হবে, এই বিষয়গুলো স্মরণ করিয়ে দিচ্ছিলেন। হয়তো অনেকেই বক্তা একটু মাইন্ডও করতে পারেন, কারণ পিকনিকটা হচ্ছিল তো, কিন্তু সাংগঠনিক ব্যাপারটা যদি ক্লিয়ার করা যায়, এই কমিটিও হচ্ছে সাংগঠনিক কমিটি। সম্মেলনটা, জেলা সম্মেলনটা আমরা কবে করব এটি শেষ না, আমরা নিচ থেকে কীভাবে ঠিকমতো গড়ে উঠতে পেরেছি কিনা, নিচ থেকে কীভাবে সংগঠন হয়েছে কিনা, ওয়ার্ড, ইউনিয়ন, পৌর, থানা, উপজেলা, তারপরে জেলা। কোনো কোনো ক্ষেত্রে অভিযোগের পক্ষে বিপক্ষে আছে, সত্য মিথ্যাও আছে, পত্রিকাতেও যাচ্ছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে সঠিকভাবে কাজটা করা গেছে কিনা। যদি না গিয়ে থাকে, এখানে একটা তদন্ত কমিটি কয়েকটা হয়েছে বোধহয় ইতিমধ্যে তদন্ত করে, হ্যাঁ তদারকি কমিটি, সেটাও রিপোর্ট এসেছে এবং আমার ধারণা জেলা কমিটির সঙ্গে আমাদের সাংগঠনিক সম্পাদক বসে এটা মীমাংসা করবেন, আমি সঙ্গে থাকবো। বন্ধুরা, এত কিছু করার পরে মূল লক্ষ্যটা যদি আমরা থেকে সরে যাই তাহলে এটা হবে দুঃখজনক। সেটি হচ্ছে কি, সেই সংগ্রাম স্বৈরাচার বিমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা। যেমন পাকিস্তানের হাত থেকে অনেকে নির্বাচনের মধ্য দিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল, কিন্তু আমাদের নেতা শহীদ জিয়া রহমান, তিনি শহীদ জিয়া রহমান কখনো আপোষ করেন, কখনো না। তিনি স্বাধীনতা ঘোষণা করেছেন, যুদ্ধ করেছেন, দেশকে মুক্ত করেছেন, আবার তিনি ব্যারাকে ফিরে গেছেন। তাকেই বাংলাদেশের প্রথম অপমান করেছিল শেখ মুজিবের সরকার। যিনি স্বাধীনতার ঘোষক, সিনিয়র মুক্তিযোদ্ধা, বীর উত্তম, তাকে সেনাপ্রধান করা হয়। তার জুনিয়র শফিউল্লাহ সাহেব দুই দিন তিন দিন আগে উনি ইন্তেকাল করেছেন, আমরা দোয়া করি আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। তিনি নিজে স্বীকার করেছেন সেনাপ্রধান শহীদ জিয়া রহমানের হওয়া উচিত ছিল, কিন্তু শেখ মুজিব সেটা করেন। এই যে ভুল, এই ভুলের মধ্য দিয়ে রক্ষী বাহিনী গঠন, বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা, দুর্ভিক্ষ, লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, এক দল করা, বাকশাল করা, স্বাধীনতার বিপক্ষে এইরকমভাবে অবস্থান এর আগে কোনো ব্যক্তি করেনি যা শেখ মুজিবুর রহমান করেছে। তার কন্যা, একটা ছোট করে বলি, বেশি দীর্ঘ বক্তৃতা করবো না, যে মুজিব কন্যা কখনো পালায় না, বলছিল। আরে জোরে বলেন না।
আলহামদুলিল্লাহ। কি ঘটনা দেখলেন? বলছে এখন কাঁদছে আর ভারতে বসে বলছে, যদি না পালাতাম তাহলে ওরা আমার মেরে ফেলত। মেরে ফেলতো না, ছিঁড়ে ফেলতো, একেবারে ছিঁড়ে ফেলত। মানুষের ক্ষোভ, যন্ত্রণা, ঘৃণা, দুঃখ এমন একটা পর্যায়ে গেছে। হাসিনা কেন? হাসিনার সঙ্গে যারা ছিল তাদেরও সাথে ওই ওই সময় পেত, তার বোনটার পেত, অমুকের, আল্লাহ জানে তাদের পরিণতি। কিন্তু বাংলাদেশের মানুষ প্রতিহিংসা পরায়ণ, বাংলাদেশের মানুষ ধৈর্যশীল। মানুষের যেমন বেগম খালেদা জিয়া আপসীর নেত্রী, এই যে তার বিরুদ্ধে কি বলে নাই হাসিনা সেই কথা বলছে। দেখেন, একজন দাবিদার দখলদার প্রধানমন্ত্রী আরেকজন প্রধানমন্ত্রী সম্বন্ধে বলছে কি, মরে না কেন, মরে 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 না কেন বলছে না? একটা মানুষের বাচ্চা হলে কথা বলে? একটা মৃত্যু পথযাত্রী যাকে চিকিৎসা না দিয়ে, তার পাওনা জামিন না দিয়ে এরম নরখাতকের মধ্যে এরম কথা বলতে পারে, সে কি মানুষ? দুঃখ হয় যে এই ঘটনার জন্য। এটা তো বাংলাদেশ না। বেগম খালেদা জিয়া এই যে গেলেন ইয়ে লন্ডনে চিকিৎসা, সাংবাদিকরা তাকে হাসিনার সম্বন্ধে জিজ্ঞেস করেছিল, ছোট্ট এক লাইন কথা বলেছে, কিন্তু কোনো অবস্থাতে সেটা অশ্লীল না, মানে কটূক্তি না, মানে এত ভদ্রোচিত একটা মন্তব্য। সাংবাদিকরা বিস্মিত হয়েছে, যাকে মেরে ফেলতে চেয়েছে, হত্যা করতে চেয়েছে, সেই মানুষটা কিভাবে কথা বলে। এটাই বিএনপি, এটাই বিএনপি। বিএনপিটাকে আমাদের মানুষ যেন ভয় না করে, শ্রদ্ধা করে, বুকে তুলে নেয়। এতদিন আপনারা লড়াই করলেন, কেন আমি অপবাদ নেব? কিসের জন্য অপবাদ নেব? এই যে আপনাদের সভাপতি আমার পাশে বসে আছে, তাকে প্রথম দেখলাম তো আমার জেলখানার ভিতরে। উনি সভাপতি গাইবান্ধার, আমি তখন জেলের মধ্যে, মহাসচিব তখন জেলের মধ্যে, স্থায়ী কমিটি আমির খসরু সাহেব জেলের মধ্যে। উনি একদিন মানে মহা দর্পে তিনি জেলখানায় ঢুকছেন। জিজ্ঞাসা করলাম গাইবান্ধার সভাপতি, লড়াইটা কোন জায়গায় হয়নি, কোন জায়গায় হয়নি বলেন তো? সব জায়গায়। এই জেলখানায় বসে শুনছি যে আমাদের সাংগঠনিক সম্পাদক দুলু ভাই রাষ্ট্রদ্রোহী মামলার মুখোমুখি হয়েছে। আমি অপেক্ষা করছিলাম যে উনি বোধহয় সহসায় আসবে, তাকে আমাকে কিন্তু পরে যাক আল্লাহর ইশারায় তাকে জামিন দেওয়া হয়েছিল, নাই তো ওই ওই কোর্টে নেওয়া তো খুব সামান্য ব্যাপার ছিল। সেই জন্য ধৈর্য ধরতে হবে। আমি কিন্তু একটা জায়গায়, এখানে সবাই সমালোচনা করছে, কিন্তু আমি একটা জায়গায় আনন্দিত, সেটা হচ্ছে কি হাইব্রিড। বিএনপিতে ঢোকার জন্য সব ব্যতিব্যস্ত হয়ে গেছে। বিএনপির নামে টেলিফোন ধরতো না, বিএনপির অনেক নেতা কর্মী আছে টেলিফোন ধরতো না, বন্ধ করে রাখত। এখন টেলিফোনের চোটে আমাদেরই টেলিফোন বন্ধ করে রাখতে হচ্ছে। আগে ত্যাগী সংগ্রামী নির্যাতিত নেতা, তারপরে অন্য কেউ। এটা মাথায়, এটাই আমাদের দুলু ভাই বললেন, আমাদের খালেক সাহেব, আমিনুল, এখানে সবাই কিন্তু একই কথা বলেছে। এই জায়গায় কোনো আপোষ নেই, কিন্তু এই জায়গায় যদি আপোষ করেন, এই জায়গায় যদি আপোষ করেন তাহলে বিএনপি থাকবে না, বিএনপি থাকবে না। কথা শেষ করি একটা কথা। তারেক রহমান সাহেব কিন্তু সারা দেশটাকে এখন উজ্জীবিত করেছেন শত বছর ধরে, মানে সতেরো বছর ধরে। এখন তিনি গণতন্ত্রের উত্তরণের জন্য সাচ্চা বিএনপি গঠন করতে চান, সাচ্চা বিএনপি। তাকে আমাদের সহযোগিতা করতে হবে, তাকে আমাদের সহযোগিতা করতে হবে। যদি মনে হয় আমার থেকে একটা ভালো লোক আছে, তাকে সুযোগ দিতে হবে। এটা এটা একবার করে দেখেন, এই যে আমিনুল আজ এই যে খালেক বললো না আমরা ছাত্রদল করছি, ছাত্রদল এখানে আমি তো শুধু ছাত্রদলই দেখছি, যত দাড়ি এবং টুপি এবং বয়স্ক লোক, বয়স্ক লোক কেন বলছে, এই যে এগুলো কিন্তু ছাত্র নেতা, ছাত্র নেতা সবাই ছাত্রদল করছে কি করে না, ছাত্র নেতা থেকে উঠে আসে কিন্তু, সেই জন্যে দায়িত্ব নিতে হবে ভাই। কথা যাই বলেন না কেন, অনেকেই বক্তৃতা করতে পারেন, আমি আমি খেয়াল করেছি, কিন্তু একবার আমি সভাপতি সাধারণ সম্পাদককে সমালোচনা করতে চাই না, তাদেরও আগ্রহ এই জায়গাটায় তারা বক্তৃতা করে, কিন্তু দেওয়া যাচ্ছে না, কারণ আমার আরেক জায়গায় যাব। কথা আপনি না বললেও আপনার কথাটা কিন্তু আমি জানি কি বলবেন আপনি। কেন একসঙ্গে দীর্ঘ পথ চলেছে, চল্লিশ বছর ধরে একসঙ্গে চলেছে, দীর্ঘ পথ। সেই জন্য আপনার চেহারা দেখলে, চোখের ভাষা দেখলে, তাকানো দেখলে, হাসি যদি দেখি তাহলে জানি কেন আপনি হাসছেন। বিএনপি করছে একসঙ্গে। সেই জন্য বন্ধুরা, কাজ কিন্তু শেষ হয়নি। কাজটা হচ্ছে ধানের শীষকে জিতিয়ে বিএনপির প্রতিষ্ঠা মানে ক্ষমতায় নিয়ে গিয়ে তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী করতে চাই। শেষ কথাটা হয়তো তারেক রহমান সাহেব শুনলে একটু কষ্ট পেতে পারেন, এই জন্যে যে এত তাড়াতাড়ি বলার দরকার কি।
কিন্তু আমরা বেগম জিয়াকে নিয়ে যখন রাস্তায় নেমেছিলাম না, অনেকে মনে করছিল বেগম জিয়া দিয়ে হবে না, হয়েছে না? হয়েছে কি না? আসতে বলেন কেন? তিনবার প্রধানমন্ত্রী বানিয়েছে। বিএনপি পারে না এমন কোনো কাজ নেই। হাসিনাকে তাড়াবো মনে করেছিলাম, সময় লেগেছে দেড় যুগ, কিন্তু বিএনপি তাকে তাড়িয়েছে, বিএনপি তাড়িয়েছে। অন্যরা সহযোগী, যারা আছে না তারা সহযোগী, এখন প্রমাণ হচ্ছে। বন্ধুরা আসেন, আমরা সম্মেলনগুলো করি এবং শেষ সম্মেলনটা হবে জেলা সম্মেলন, সেখানে তারেক রহমান সাহেব থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ ভালো করতে হবে কেন আমি বলে দিই। আপনার এখানে আমি যেমন চুয়াডাঙ্গার ছেলে, আর এখানকার আমি কি এটা বলি নাই, কিন্তু এখন বলি। আমার সন্তানের নানির বাড়ি হচ্ছে আর এই গাইবান্ধা। শুধু আমার না, অনেক, এই যে আমার আর আরেক আরেকজন আছে, এটাও জামাই, আমাদের অনেক জাতীয় নেতা আছে জামাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই জায়গাটা যদি ঠিক না হয়, ঠিক করতে না পারি, আর পাঁচটি আসন যদি আমরা উদ্ধার না করতে পারি, তাহলে কিসের কাজ করলাম, কিসের কাজ করলাম? সেই জন্য আমরা আসুন শক্তভাবে পরস্পরে ঐক্যবদ্ধভাবে দলটাকে, দেশটাকে, সংগঠনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে আজকের সভা সভাপতিত্ব সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক ভাই বক্তব্য রাখবেন।
একটু বসেন, একটু বসেন, পাঁচ মিনিট বসেন, কারণ আরো কাজ আছে তো, কাজে উঠলে হবে না। সবার পরে আরেকটু কাজ আছে, সেই জন্য বসতে হবে। আজকে আমরা দীর্ঘক্ষণ আলোচনা শুনেছি। হ্যাঁ ভাই, আমরা আপনারা বসেন, একটু বসেন, বসেন, কাজ আছে তো। আমরা দীর্ঘক্ষণ আলোচনা শুনেছি। আজকের আমাদের প্রিয় নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ যা বলেছেন এটি তো আপনাদের কাছে পরিষ্কার। আন্দোলন সংগ্রামের মধ্যে যারা ছিলেন তারা ছাড়া কেউ নতুন করে কোন সদস্য বিএনপির মধ্যে ঢুকবে না। আমরা আমাদের দলের সাথে, আমাদের নেতার সাথে, আমাদের নেত্রীর সাথে বিশ্বাসঘাতকতা করব না। তার উক্তি শুনুন, একজন একজন মানুষের উক্তি শুনুন, একজন নেতার উক্তি শুনুন।
একটু শোনেন মনোযোগ দিয়ে। বাংলাদেশের উপর প্রচন্ড ঝড় বয়ে গিয়েছে, সেই ঝড়ের মধ্যে আমার দলের নেতাকর্মীরা যারা বিএনপির ঝান্ডা উঠে দাঁড়িয়েছিলেন এবং শেষ পর্যন্ত ঝান্ডাকে রক্ষা করেছেন, তারাই বিএনপির মধ্যে থাকবে। কার উক্তি বলেন, কার উক্তি? জনাব তারেক রহমানের উক্তি। আর একটা উক্তির কথা শোনেন, এটি খুব বেশি প্রয়োজন। বিএনপির আপনাদের কথা, কাজ, আচরণ দ্বারা বাংলাদেশের কোন মানুষ যেন কষ্ট না পায়। মানুষের ভালোবাসার মধ্যে থাকুন, মানুষের আস্থার মধ্যে থাকুন, জনগণকে আস্থা রাখুন এবং ভালোবাসার ভোটে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে হবে, জাতীয় সরকার গঠন করতে হবে। কার কথা মানবেন সে কথা? আগে আমাদের নেতাদের বক্তব্যের পরে আর কোন প্রশ্ন নাই, কোন দ্বিধা নাই। আমরা গাইবান্ধায় একটা শক্তিশালী বিএনপি গঠন করার মধ্য দিয়ে আমাদের তারেক, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আমরা একটা শক্তিশালী সংগঠন এবং রাষ্ট্র ক্ষমতায় বিএনপি ওয়াদা করেন, গাইবান্ধা জেলার পাঁচটি সিটের মধ্যে বিএনপি সংসদ সদস্য নির্বাচিত হবে। ওয়াদা করেন আপনারা এই ওয়াদা করে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আবার দেখা হবে। আমি তো ঘর ছেড়েছি, আমি তো সংসার ছেড়েছি, আমি তো চাকরি ছেড়েছি, আমি তো পেশা ছেড়েছি। আমার ভালোবাসার মানুষেরা আমার সামনে। আমরা লড়তে চাই, আর একবার যুদ্ধ করতে চাই বিজয়ের জন্যে, গণতন্ত্রের জন্যে, বাংলাদেশের মানুষের জন্যে। অসংখ্য ধন্যবাদ, সংগ্রামী শুভেচ্ছা। অপেক্ষা করবেন, বসেন, অপেক্ষা করবেন, একটু কিছু মুখে নিয়ে যাবেন, একটু কিছু মুখে নিয়ে যাবেন, বসেন, বসতে হবে।